নমস্কার সবাইকে, আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা দিনের সাথে আবার আমার নতুন একটা ভ্লগ ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সবাই আমার পাশে থেকো। পরবর্তীতে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও তাহলে আমি তোমাদেরকে উপহার দিতে পারি। তো চলো আর কথা না বলে শুরু করি এবার। তো মা তারার ডাকে আমরা চলে গিয়েছিলাম তারাপীঠে। সত্যি কথা বলতে যখন যেখানে ইচ্ছে হয় আমরা কিন্তু ঘুরতে যেতে পারি, কিন্তু ঠাকুরের স্থানে যেতে গেলে ঠাকুরের মহিমা কিন্তু খুব দরকার। এই যেমন আগের বছর থেকে আমাদের ঠিক হয়েছিল যে আমরা তারাপীঠ যাব, কিন্তু মা তখন বোধহয় আমাদেরকে টানেনি, সেজন্য আমরা যেতে পারিনি। আর এখন নতুন বছর শুরু হওয়ার ঠিক দুদিন আগে মায়ের বোধহয় ইচ্ছে হয়েছে যে আমরা মায়ের কাছে একটু যাই, সেজন্য আমরা চলে গিয়েছিলাম মায়ের কাছে। তো আমি, মা আর দাদা রেডি হয়ে হাওড়া চলে এসেছিলাম, আর বাবা ডিউটি করে ডাইরেক্ট হাওড়াতে চলে এসেছিল। আর তারপর একটা সুন্দর ভিউকে এনজয় করতে করতে পৌঁছে গিয়েছিলাম রামপুরহাট। সত্যি কথা বলতে ভিউটা এত সুন্দর লাগছিল না, এটা পুরো ট্রেনের জানলা থেকে আমি তুলেছি, অসম্ভব সুন্দর লাগছিল ভিউটাকে। তো তারপরে আমরা সন্ধেবেলাতে রামপুরহাট স্টেশনে পৌঁছে গিয়েছি, আর রামপুরহাট স্টেশন থেকে আমাদের ডেস্টিনেশন ছিল তারাপীঠ। তাই সেই জন্য আমরা অটো গাড়িতে উঠে পড়েছি। আর উঠেই আমরা ফার্স্ট একেবারে তোমাদেরকে শেয়ার করছি আমাদের রুমটা, আর কোনো ক্লিপস আমি নিইনি অটোতে উঠে, শুধু এইটুকুই নিয়েছিলাম। আর রুমে পৌঁছেই ফার্স্টে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আমরা দুটো রুম নিয়েছিলাম আর দুটো রুম একই ছিল, আমি তোমাদের সাথে একটা রুমই শেয়ার করলাম। তো তারপরে ফ্রেশ হয়ে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, প্রায় দশটা বেজে গেছে, তাই আমরা চলে গিয়েছিলাম ডিনার করতে। আর আমি তো খেয়েছিলাম আমার পছন্দের চিকেন বিরিয়ানি, তার সাথে চিকেন কষা। আর তারপরে খুব ইচ্ছে হচ্ছিল যে মা মায়ের মন্দিরটা একটু দেখে আসি, তাই মায়ের মন্দিরটা একটু বাইরে থেকেই দেখলাম। আর আসার সময় আইসক্রিম খেতে খেতে আবার রুমে চলে আসলাম। তারপরের দিন সকালবেলায় মানে ছটা বাজে তখন পুরো রেডি হয়ে গিয়েছি, আর রেডি হয়ে বেরিয়েও পড়েছি মা তারার কাছে যাব বলে। আর প্রথমে যাওয়ার রাস্তাতেই আমরা মানে মন্দিরের বাইরেই আমরা এখানে মায়ের পুজোর জন্য মায়ের পুজোর সমস্ত জিনিসগুলো কিনে নিয়েছিলাম, ডালাগুলোকে। তো সেটারও একটুখানি ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম। আর খুব ছোট ছোট শর্টস ভিডিও থেকেই আমি কিন্তু একটা বড় ভ্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপরে আমরা ডালা কিনে চলে গিয়েছিলাম মায়ের মন্দিরে।
মায়ের মন্দিরে ঢোকার পর আমি কিন্তু আর কোনো ভেতরের ক্লিপস নিতে পারিনি। এক হচ্ছে মন্দিরের ভেতরে মোবাইল ফোন একদম অ্যালাউ ছিল না, মানে ক্যামেরা একদমই অ্যালাউ নেই কোনোভাবেই। তো সেই জন্য আমি বাইরে থেকে যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো মন্দিরটা বাইরে থেকে দেখতেও খুব সুন্দর লাগছিল, আর পুরো রাউন্ডটা কভার করে তারপর মায়ের কাছে পৌঁছতে পেরেছি। আর আমি এখানে লাইনে দাঁড়িয়েছিলাম, মাও আমার সাথে লাইনে দাঁড়িয়েছিল, তারপর একটুখানি এসে বসে পড়েছিল। আর এই সাইডে তৈরি হচ্ছিল মায়ের ভোগ। বিভিন্ন রকম আইটেম দিয়ে মায়ের ভোগটা তৈরি হয়, মানে প্রচুর কিছু মাকে ভোগে দেওয়া হয়, আর তার ভোগের একটা আলাদাই স্মেল থাকে। আর আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই স্মেলটাই পাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল না। কিন্তু অনেকটা আমাদের পুজো দিতে লেট হয়ে গেছিলো, কারণ আমরা সেই সকাল সাড়ে সাতটার সময় লাইনে দাঁড়িয়ে মায়ের কাছে পৌঁছতে পেরেছি বিকেল চারটের সময়। তো তারপরে আমরা আর কুপন পাইনি, তো একটু কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু মাকে দেখার পর যেন সব কষ্ট দূর হয়ে গেল। তো মিডিলে আমি কিন্তু আর কোনো ক্লিপস নিইনি, পুজো দেওয়ার পর এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এটাও ওই মন্দিরের ভেতরের ছোঁয়াছুঁয়ি, কারণ তখন ফোনটা হাতে পেয়ে গিয়েছিলাম, আর ফোনটা ভেতরে আমি চাইলেই লুকিয়ে নিয়ে যেতে পারতাম, অনেকেই নিয়ে গিয়েছিল। কিন্তু আমার মনে হয় মায়ের কাছে যখন পুজো দিতে যাচ্ছি তখন আমাদের পুজোতেই বেশি করে ফোকাস করা উচিত, কারণ ফোন নিয়ে গেলে তখন আমার ওই ভিডিও করার জন্যই আগ্রহটা বেশি থাকতো। আর আট ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আর সুন্দর করে হেসে ক্যামেরার সামনে এসে ভিডিও করতে বা ফটো তুলতে ভালো লাগে না। তো পুজো দেওয়ার পর অনেকটাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আর তারপরে আমরা দুপুরে মানে ওই বিকেলবেলাতেই লাঞ্চ করেছিলাম নিরামিষ। তো তারপরে এসে অনেক মানে টায়ার্ড হয়ে রুমের মধ্যে একটু শুয়েছিলাম, আর তারপরে রাত্রিবেলায় ডিনার করে আবার রুমে চলে এসেছি। কোথাও ঘুরতে যেতে পারিনি, সেই দিনটা সারা দিন পুজো দিতে দিতেই কেটে গেছে। পরের দিন ছিল মায়ের নীল ষষ্ঠী, তাই মায়ের সাথে একটু মন্দিরে গিয়েছিলাম। পরের দিন কী কী করলাম তার ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব শেষে বলি জয় মা তারা।